সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় ঝোঁক মেরে পড়তে হয়, কোথায় কিভাবে গুণনা করতে হয় বা গুণনাগুলির নাম কি, কোথায় মিলাতে হয় বা কোথায় থামতে হয় এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হয়, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেক দ্রুত এবং শব্দ বুঝে নিজে নিজেই পবিত্র কোরআন অনেক দ্রুত রিডিং পড়ে নিতে পারবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। ইজ হামজা জালজের ইজ, আলিফকে হামজা পড়বেন যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে হামজা জালজের ইজ। তাকুলু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, তা যাবার তা, কফ পেশ কু, লাম পেশ লু, তাকুলু লিল মুমিনিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। লাম লাম জের লিল, মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন ইয়া জের নি, নুন যাবার না, লিল মুমিনিনা। আলাই, এখানে ঈদগামে বা গুন্না, হামজা যাবার আ, লাম ইয়া যাবার লাই, আলাই। অবশ্যই আলিফকে হামজা পড়বেন যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়বেন। লাই আলাই ইয়াকফিয়াকুম, ইয়া কাফ যাবার ইয়াক, ফা জের ফি, ইয়াকফি, ইয়া যাবার ইয়া, ইয়াকফিয়া, কাফ মিম পেশ কুম, ইয়াকফিয়াকুম। অবশ্যই ভেঙে ভেঙে পড়বেন শব্দগুলো প্রথমে দিয়ে আবার পিছন থেকে রিডিং পড়বেন। আই হামজা ইয়ে যাবার আই, অবশ্যই গুন্নাগুলির কালার যে জয়টি গুন্না যেরকম গুন্না এরকম কালার দেওয়া আছে, অনেক সহজেই আপনারা শেখার জন্য। এখানে ঈদগামে বা গুন্না, হামজা ইয়ে যাবার I, you মিদ্দা, ইয়া পেশ ইউ, মিম দাল মিদ, ইউ মিদ দাল যাবার দা, ইউ মিদ্দা, I you মিদ্দা, I you মিদ্দা, কুম, কাফ মিম পেশ কুম, রব্বাকুম। এখানে ইকফা মিম সাকিন গুন্না, র বাজবা রব্বা পেশ বু, রব্বু কাফ মিম পেশ কুম, রব্বুকুম। বিসা সা, এটি সিন লয়, তা সা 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 সা, অবশ্যই সিন সা, বড় সিন ছোট সিন বলে সদকে এগুলো একসঙ্গে মিলিয়ে নেয়। এটি হচ্ছে সা সা, হালকা জিভে বের হয়ে উচ্চারণ হবে সা। বিসালাসাতি, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, সা জবর সা, লাম খাড়া জবর লা, সা জবর সা, তা জের তি, বি সালাসাতি আলা, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। আলাফিম, এখানে ঈদগামে বা গুন্না। হামজা খাড়া জবর আ, লাম খাড়া জবর লা, ফা মিম জের ফিম, দুই জের আছে, একটি জের বাদ দিয়ে দিবেন। তাসদিদ ওয়ালা অক্ষর সাথে মিলতে গেলে একটি জের বা একটি জাবার বা একটি পেশ বাদ হয়ে যায়। এখানে ফা মিম দো জের না বলে ফা মিম জের ফিম, ঈদগামে বা গুন্না। আলাফিম মি নাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মি নাল মালাইকাতি, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। মিম জবর মা, লাম খড়া লা, হামজা জের ই, কাফ জবর কা, তা জের তি, মালাইকাতি মিনাল মালাইকাতি। অবশ্যই পিছন থেকে যত পড়বেন দ্রুত পড়তে পারবেন, কেননা আমার ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, বা এই বড় ভিডিও গেলে হলে আপনারা নিজেই দেখেন না এবং বুঝতে চান না, তার জন্য ছোট ছোট্ট করে ভিডিও বানাচ্ছি। আপনারা এভাবে প্র্যাকটিস করবেন, পিছন থেকে পড়বেন, আবার প্র্যাকটিস করবেন। মুনজালিন, জালি না আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে দিলাম, তিন আলিফ টেনে পড়লাম। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিয়ে দিলে 1 2 3, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এখানে ইকফা গুন্না বাংলা অনেক মতো। মিম নুন পেশ মুং, জা জবর জা, লাম মিম জের লি, নুন জবর না, মুনজালিনা, মুনজালিন। আশা করি এই ছোট্ট ছোট্ট ভিডিও সাহায্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলি শিখে নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।